সমগ্র শিক্ষা কর্মচারী, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জন্য আজকে সরাসরি বিকাশ ভবন থেকে আজকের বৈঠকের ফাইনাল আপডেট আমরা নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন আজ বিকাশ ভবনে সতেরোই ফেব্রুয়ারি সমগ্র শিক্ষা যৌথ ফোরামের নেতৃত্বদের সঙ্গে একটা বৈঠক হওয়ার কথা ছিল। বৈঠক হয়েছে, আধিকারিকদের সাথে বৈঠক হয়েছে, কিন্তু সেই বৈঠকে আজকে কি রিপোর্ট এসছে, আধিকারিকরা কি জানিয়েছেন, আলটিমেটলি ভেতরের খবরটা কি, এক্স্যাক্টলি অফিসাররা কি বলেছেন আজকে নেতাদের, এই বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিও আমরা নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে কোনো রিকোয়েস্ট করা হচ্ছে না ভিডিও দেখার জন্য, সময় অ্যান্ড ইন্টারেস্ট থাকলেই দেখবেন। তো বন্ধুরা, এবার আসছি আসল বিষয় নিয়ে। প্রথমেই আপনাদের দেখাবো যে আজকের বৈঠকের পর পার্শ্ব শিক্ষকদের একজন নেতৃত্ব আব্দুল হালিম মহাশয়, বেশ কিছুদিন আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম এই আব্দুল হালিম সম্পর্কে, উনিও আজকের এই বৈঠকে গিয়েছিলেন। দেখুন বৈঠকের পরে আধিকারিকরা কি বলেছেন তার মুখ থেকেই আপনারা আগে শুনুন, তারপর আমরা ব্যাখ্যায় আসছি।
আমাদের বসার ছিল বিকাশ ভবনে, তো সেখান থেকে আমরা বসার পরে আধিকারিকদের কাছ থেকে যেটুকু সহযোগিতা পেয়েছি, তাদের পরিষ্কার বক্তব্য যে আমরা একজনও কোনো নেগেটিভ নোট দিইনি, পাঠাইনি, তারপরেও আপনাদের ফাইলটি সব ঠিকঠাক করে পাঠানোর পরেও সেই ফাইলে যে ভালোভাবে আমাদেরকে খেয়ে করে বাঁচার যতটুকু দরকার ততটুকু আমরা দিয়ে পাঠিয়েছিলাম, সেটা না নষ্ট করা হয়েছে, সেটা না ফিরে এসেছে, অথচ জিনিসটাকে বাদ দেওয়া হয়েছে। তাই আমাদের এই মুহূর্তে যে এক হাজার টাকার ভাতা দেওয়া হয়েছে, আমরা কুড়ি থেকে বাইশ বছর চাকরি করে ভাতা কেন নিতে যাব? যে
বন্ধুরা, আপনারা সকলেই শুনলেন শিক্ষক নেতা আব্দুল হালিম মহাশয়ের বক্তব্য। তিনি পরিষ্কার জানালেন যে আধিকারিক বলেছেন আজকের এই বৈঠকে বিকাশ ভবনে যে যে ফাইল আমরা আপনাদের জন্য তৈরি করেছিলাম বা নবান্নে পাঠিয়েছিলাম সেই ফাইল না নষ্ট করা হয়েছে, না আমাদের কাছে ফিরে এসেছে, অথচ বাদ দেওয়া হয়েছে। এই হচ্ছে আধিকারিকের বক্তব্য, কোট আনকোট, যেটা আব্দুল হালিম মহাশয় আজকে বললেন যে ফাইল না রিজেক্ট, না ফিরে এসছে, না নষ্ট হয়েছে, কিন্তু বাদ দেওয়া হয়েছে। তার মানেটা কি? আশা করি আপনারা বুঝতে পারছেন যে তার মানেটা আধিকারিক কি বোঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন। একটা ফাইল নষ্টও হয়নি, ফিরেও আসেনি, অথচ বাদ দেওয়া হয়েছে, তার মানেটা কি বাংলা ভাষায়? দেখুন, আমরা যেটুকু বুঝতে পেরেছি বাদ দেওয়ার মানে রিজেক্ট, রিজেক্ট করা। বাদ দেওয়াটাকেই ইংরেজিতে রিজেক্ট করা বলা হয়।
তো যেখানে ফাইলে কি গল্প ছিল না ছিল সেটা বাদ দিন, যখন হয়নি ফাইলে ফাইলের কিছু তখন আর ফাইলের গল্প করে আমরা সময় নষ্ট করব না। কিন্তু যেটা হয়েছে, যেটা আমরা দেখেছি বা যেটা ঘোষণা করা হয়েছে এক হাজার টাকা। আর এই এক হাজার টাকা ঘোষণা হয়েছে মানে যা ফাইলপত্র যা ছিল সব রিজেক্ট বা বাদ হয়েছে বা ক্যান্সেল হয়ে গেছে, এটা জলের মতো পরিষ্কার। তো এই হচ্ছে আজকের বৈঠকের ফাইনাল আপডেট। অনেকে হয়তো এক্সপেকটেশন রেখেছিলেন যে আজকের বৈঠকে নেতাদের ডেকেছে, সব নেতারাও আজকে আমরা দেখলাম সেজে গুজে একদম ক্রিজ করে মানে খুব স্মার্টলি আজকে গেছেন আধিকারিকদের সাথে বসার জন্য। এবং সত্যি কথা বলতে দেখুন, আজকের ডেটে পার্শ্ব শিক্ষক বলুন, সমগ্র শিক্ষার আদার্স ডিপার্টমেন্ট বলুন, বা এই বা এই যে খিচুড়ি যে মঞ্চ তৈরি করা হয়েছে, খিচুড়ি মঞ্চ, যে খিচুড়ি মঞ্চের নাম রাখা হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি বা বাঁচাও মঞ্চ, জয়েন্ট প্ল্যাটফর্ম, এই খিচুড়ি মঞ্চ আজকে এই বৈঠক করার পর বৈঠক করলেন, বৈঠক থেকে বুঝতেই পারছেন কি হয়েছে বৈঠকে। আধিকারিকরা একদম দুহাত তুলে দিয়েছেন উপরে, বলেছেন যে আমাদের যা করার করেছিলাম, নবান্ন থেকে কিছু হয়নি, তাই যদি কিছু হতে হয়, করতে হয় বা করাতে হয় সেটা একজনই করবেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দৃষ্টি আকর্ষণ বা তার ইচ্ছে ছাড়া বা তার সদিচ্ছা ছাড়া পসিবল নয়। আর এটা শোনার পরেই নেতারা কুইকলি বিকাশ ভবন থেকে নিচে নেমে এসছেন। আমরা জানি না তারা আদৌ কোনো আলোচনা করেছেন কিনা, নিশ্চয়ই করে থাকবেন। এবং যে কজন মাথা আজকে ওখানে গিয়েছিলেন, এই দশজন, পনেরো জন বা কুড়ি জন, তারাই আলোচনা করলেন যে এক লক্ষ পরিবার সমগ্র শিক্ষার, তাদের আগামী দিনে কোন পথে গেলে দাবি আদায় করা পসিবল হবে বা দাবি আদায় হতে পারে। তারা বৈঠক করলেন, আলোচনা করলেন, সিদ্ধান্ত নিলেন খুব কুইকলি এবং বাইরে নেমেই নিচে নামলেন, রাস্তার সামনে এসে মোবাইলের ফোন হাতে নিলেন, নেটওয়ার্ক অন করলেন এবং লাইভ শুরু করে দিলেন। লাইভ শুরু করার পর আমরা যেটা দেখতে পেলাম যে ভাই, বলা হচ্ছে সমগ্র শিক্ষার জয়েন্ট প্ল্যাটফর্ম, বলা হচ্ছে এক লক্ষ পরিবার, বলা হচ্ছে শিশু শিক্ষা মিশনের এসএসকে এমএসকে শিক্ষকরাও আমাদের সঙ্গে আছে, কিন্তু ভাষণ দিতে দেখলাম একের পর এক, একটার পর এক শুধু para teacher, only para teacher. Para teacher welfare অ্যাসোসিয়েশনের দু তিনজন নেতার বক্তব্য প্রথমে শোনা গেল, মীর কাসিম, হালিম মহাশয়, পাঞ্চালি জানা, সাইডে সাইড করে দিন আপনারা। তারপরে এলেন কারা? নাজমুল হক লস্কর প্যারা টিচার, শামীম আক্তার মহাশয় প্যারা টিচার, অলোক সরকার মহাশয় প্যারা টিচার, যিনি অ্যাঙ্কারিং করছিলেন প্রথম দিকে রজত সাহা মহাশয়, তিনি নিজেও একজন প্যারা টিচার। আর কে ছিল ওখানে? একজন কবি লেখক, ঐক্যমঞ্চের আন্দোলনে আপনারা দেখেছেন চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয়, এখন খুব সুন্দর শায়রি লেখেন, উনিও প্যারা টিচার।
আর কারা ছিলেন একটু ভালো করে আইডেন্টিফিকেশন করবেন ভিডিওটাতে। নব্বই পার্সেন্ট নেতৃত্ব as a para teacher, ninety percent. Academic supervisor দেখলাম না কাউকে। এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের কোনো পরিচিত নেতার মুখ দেখা গেল না। Thirty five thousand figure S S K M S K শিক্ষক শিক্ষিকাদের। শিক্ষাবন্ধু দেখা গেল না, স্পেশাল এডুকেটার্স দেখা গেল না, অর্থাৎ রাম শাম জগা খিচুড়ি, বাকিদের কারো কোনো পাত্তা নেই। নাইনটি পার্সেন্ট বা সিংহভাগ প্যারা টিচাররাকেই আমরা দেখলাম। কিন্তু সেই নেতাদের যে স্টেটমেন্ট আমরা শুনলাম, নিচে নেমে যে লাইভটা তারা করলেন, তারা ঘোষণা করে দিলেন যে আগামী তেইশ তারিখ আবারও আমরা খিচুড়ি আন্দোলনের ডাক দিলাম, তেইশ তারিখে আপনাদেরকে আবার উপস্থিত মানে হতে হবে, কলকাতায় আসতে হবে, আপনারা আসুন, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করুন। এতবার হয়নি, তবে এবার হবে। আর এবারও যদি না হয় আমরা আবার খিচুড়ি আন্দোলনের ডাক দেব। আর যেভাবে আমরা আন্দোলন চালাচ্ছি সেইভাবেই আমরা আন্দোলন করব। আমাদের পেছন দিক থেকে এত ফ্লপ আন্দোলন আমরা ক্রিয়েট করেছি, দিয়েছি, এত কর্মসূচি করেছি, কোনো সাকসেস আমরা পাইনি, তারপরেও আমাদের কোনো শিক্ষা হয়নি। আমরা আবারও আন্দোলনের ডাক দেব, আবারও আমরা ওই পাঁচশো জনকে নিয়েই প্রোগ্রাম করব, এক হাজার জনকে নিয়েই রাস্তায় রাস্তার কর্মসূচি করব। এবং আগামী দিনেও আমরা সবার নাম করে ওই খিচুড়ি আন্দোলনেই ডাক দেব। তাতে সাধারণ পার্শ্ব শিক্ষকদের ইন্টারেস্ট থাকুক না থাকুক, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের ইন্টারেস্ট থাকুক বা না থাকুক, আমাদের তাতে কোনো যায় আসে না। আমরা গ্রাসরুট লেভেলের শিক্ষক শিক্ষিকাদের পালস খুঁজতে যাব না, তারা কি বলছে আমরা সেটা স্টাডিও করব না, তাদের কি মতামত আমরা দেখতেও যাব না। আমরা এই যে পনেরো জন মাথা আছি, আমরা যেটা সিদ্ধান্ত নেব সেটাই আগামী দিনে হবে, এবং যেভাবে আন্দোলন করছি আমরা সেইভাবেই করব। এবং এই যে এক হাজার টাকা ভাতা বৃদ্ধি হয়েছে আপনাদের, আবার পাঁচ বছর পরেই হাজার টাকাই হবে। তো এই হচ্ছে বন্ধুরা আজকের বৈঠকের ফাইনাল আপডেট। আপনাদের জানিয়ে রাখি, এই খিচুড়ি আন্দোলন যে ডাক দেওয়া হয়েছে আগামী তেইশ তারিখ, এই নিয়ে একটা স্পেশাল প্রতিবেদন আমরা নিয়ে আসছি আজ সন্ধেবেলা ঠিক আটটার সময়, মন দিয়ে শুনবেন। আগামী তেইশ তারিখ খিচুড়ি আন্দোলনের সম্পূর্ণ প্রচার করবে DNA BENGAL। এবং তার সঙ্গে আমরা একটা সার্ভে চালিয়েছি যে সাধারণ প্যারাটিচাররা কি চাইছে, খিচুড়ি চাইছে না অনলি প্যারাটিচারদেরকে নিয়ে চাইছে, সেটাও দেখাবো আপনাদের যে সেই সার্ভেতে পার্শ্ব শিক্ষকদের কি অপিনিয়ন। তো যাই হোক, আজকের বৈঠকের ফাইনাল আপডেট আমরা ক্লিয়ারলি জানালাম। অফিসাররা হাত তুলে দিয়েছেন, নেতারা বাইরে এসে আবার সেই পুরনো ফর্মে আন্দোলনের ডাক দিয়েছেন, জগা খিচুড়ি আন্দোলন তেইশ তারিখ থেকে। আমরা কাউকে আসতেও বলবো না, আমরা কাউকে না আসার জন্য বলবো না, অর্থাৎ না পজিটিভ না নেগেটিভ, এই কর্মসূচির কোনো আমাদের পক্ষ থেকে কোনো জাজমেন্ট নেই, সিদ্ধান্ত আপনারা নেবেন। শুধুমাত্র রিপোর্টিংটা আমরা আমরা করলাম, শুধু রিপোর্টিংটা করা হলো। ধন্যবাদ।